বলিউড রাতারাতি যে কাউকে তারকা বানাতে পারে, আবার এমন অনেক আছে এই বলিউডে উপেক্ষিত। এমন অনেক অভিনেতা আছে যারা সত্যিকারের প্রতিভাবান, কিন্তু অজানা কারণে সবসময় রয়ে গেছেন উপেক্ষিত। তেমনি একজন থ্রি ইডিয়ট খ্যাত নায়ক আর মাধবন।
एग्जामिनर ने हमें ऐसे देखा।
তিনি শাহরুখ, সালমান বা আমির খানের মতো জনপ্রিয় তারকা নন, তবে নানা বৈচিত্র্যময় চরিত্র দিয়ে হিন্দি ও দক্ষিণী সিনেমার আলোচিত নাম। পর্দায় তার অভিনীত অনেক চরিত্রই মনে রেখেছেন দর্শক। এক জুন ছিল এই অভিনেতার জন্মদিন। তার সম্পর্কে কিছু অজানা তথ্য জেনে নেওয়া যাক। উনিশশো সত্তর সালের এক জুন বিহারের বর্তমানে ঝাড়খণ্ড জামশেদপুরে জন্ম তার। স্কুল জীবন থেকে অভিনয়ের সঙ্গে যুক্ত ছিলেন। অভিনয় নিয়ে অভিনয় নিয়ে তার নিজের তেমন পরিকল্পনা ছিল না, তবে এক টিভি কর্তার নজরে পড়ে বিনোদন দুনিয়ায় পা রাখেন। উনিশশো তিরানব্বই সালে টেলিভিশনে প্রথম অভিনয় করেন। অভিনেতা হিসেবে বেশ পরিচিতি, কিন্তু মজার ব্যাপার হলো অভিনয় নয়, চলচ্চিত্র জীবন তার শুরু গান গেয়ে।
सताती वो बस आज।
অভিনেতা হিসেবে মাধবনের ক্যারিয়ারে গতিপথ বদলে যায় মণিরত্নমের সঙ্গে কাজের পর। নির্মাতার আলোয় পেউথি সিনেমায় অভিনয় করেন দু হাজার সালে। এরপর গৌতম মেননের মিনালে মাধবনের পরিচিতি আরও বাড়িয়ে দেয়। দক্ষিণী সিনেমার পাশাপাশি হিন্দি সিনেমাতেও মাধবনের কাজ আলোচিত হয়। বিশেষ করে রং দে বসন্তী, থ্রি idiots সিনেমায় আমির খানের সঙ্গে তার আলাদা রসায়ন মনে রেখেছেন দর্শকরা। মাঝে ক্যারিয়ার কিছু সময় খরায় ভুগলেও দুই দক্ষিণী সিনেমা বিক্রম বেধা দিয়ে প্রত্যাবর্তন করেন। প্রযোজক হিসেবে প্রশংসিত। দু হাজার বাইশ সালে মুক্তি পায় তার পরিচালিত প্রথম cinema Rocketry the Nambi effect. Cannes চলচ্চিত্র উৎসবে প্রিমিয়ার হওয়া সিনেমাটি পরে জাতীয় চলচ্চিত্র পুরস্কার জেতে। গুণী এই অভিনেতা স্বীকৃতি হিসেবে ভারতের জাতীয় চলচ্চিত্র পুরস্কার, ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড সহ বিভিন্ন পুরস্কার পেয়েছেন। Desk news, Nikot T V.